এবং ইউনূস স্যারকে বলতে চাই, বাংলাদেশের সকল ফকিরদেরকে বছরে দুটো করে ঈদ বোনাস দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। আমরা কেন বৈষম্য শিকার হব? বৈষম্য দূর করার জন্য তো দেশ স্বাধীন করেছি এবং জালিম সরকারকে তাড়িয়ে দিয়েছি। ফকিরদেরকেও ভালোবাসে না সোনার বাংলা, ঠিক আছে নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ফকির ভাই ও বোনেরা আমার, ইদানিং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, আমরা ফকিররা কিছুই পাচ্ছি না। বর্তমান ক্ষমতায় আছেন আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব আমাদের ইউনূস স্যার। তাই ইউনূস স্যার বাংলাদেশের প্রত্যেকটা সরকারি চাকরিজীবীদের বছরে দুটি করে ভাতা দিচ্ছে এবং পেনশন দিচ্ছে। সরকারি চাকরিজীবীদের বছরে দুই ঈদে বোনাস দিচ্ছে। আমরা কি কিছু পাচ্ছি ভাইরা আমার? পাচ্ছি। আমাদের দাবি কি?
আমাকে দিতে হবে, টাকা দিতে হবে।
দিতে হবে। আমরা এই দাবি না পূরণ হওয়া পর্যন্ত আমরা রাস্তা ছাড়বো না,
ছাড়বো না,
ছাড়বো না, ছাড়বো না। বন্ধুরা আমার, আমরা নির্যাতিত, আমরা নিষ্পেষিত। বাংলাদেশে সরকারি চাকরিজীবীরা শুধু পায় সবকিছু, প্রতি বছর বছর বেতন বাড়ে, সব বাড়ে, আর আমাদের খাওয়া হয় না। দেখেন আমাদের ছোট ছোট বাচ্চারা না খেয়ে খেয়ে কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এ ঠিক তো নাকি?
আপনারা কি জন্য রাস্তা লাগিয়েছেন?
আমরা রাস্তায় নেমেছি এই জন্য আমরা ঠিক মতো ভিক্ষা পাচ্ছি না। আমরা ইউনূস স্যারের কাছে আবেদন জানাচ্ছি বছরে যেন আমাদের দুটো ঈদ বোনাস দেওয়া হয়। আমরা সবচাইতে বেশি নির্যাতিত, এই জন্য আমরা রাস্তায় নামেছি। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, বছরে দুটো বোনাস চাই। যদি না দেওয়া হয় আমরা কি করব?
রাস্তা
রাস্তায় নেমে যাব। সমস্ত বাংলাদেশ কি করে দেবো? বন্ধ করে দেবো।
বন্ধ করে দেবো।
দেশ কি শুধু সরকারি চাকরিজীবীদের?
না,
দেশ কি শুধু সরকারি চাকরিজীবীদের?
না,
আমরা কেন বঞ্চিত থাকবো? আমরা কেন বঞ্চিত থাকবো?
আমরা বঞ্চিত থাকবো না,
থাকতে চাই না, তাই তো? বছরে দুটো বোনাস দিচ্ছে কি সরকার, সরকারি চাকরিজীবীদের? ঈদ বোনাস দুটো দেখ, কুরবানির ঈদ আর একটা কি রোজার ঈদ। আমরা পাচ্ছি কিছু?
না।
আমরা মানুষের বাড়ি গেলে আমাদের ভিক্ষাও দিতে চায় না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা এ দাবি আমরা পেশ করব। যদি আমাদের না দেওয়া হয় আমরা রাস্তায় নেমে যাব। ঠিক আছে তো?
ঠিক আছে,
আমাদের দাবি কি?
মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আচ্ছা, এবার ভিক্ষা করতে যাবো কার বাড়ি প্রথম? সে কিন্তু ভিক্ষা দেবে না। না এবার আম্মা একটা দুটো ভিক্ষা দাও। হ্যাঁ, এই সব এখান দাও, এই সব এখান দাও, এখান দাও, একটু পিছনে আসো, এ দাঁড়া দাঁড়া পিছনে।
মা গো, বাবা গো, বাড়ি কেউ আছে? কয়টা টাকা ভিক্ষা দেন। ও মা গো, বাড়ি কেউ আছেন? মা গো, বাবা গো, বাড়ি কেউ আছেন? কয়টা টাকা ভিক্ষা দেন। আমার ছেলে দুই দিন ধরে অসুস্থ, হাসপাতালে রয়েছে। বাড়ি কেউ আছেন? মা গো, মা গো রে, আমার ছেলেটা রে খুব দুই দিন ধরে খায়নি, কেউ বাড়ি আছেন? দুটো ভিক্ষা দেন। আগে কয়টা ভিক্ষা দেন না, তার কেউ বাড়ি আছে?
কয়টা ভিক্ষা দেন, কেউ বাড়ি আছেন?
মানে আমি কোনোদিন কিছু খাইনি, আমার মা নেই দুনিয়ায়, তোমাদের কয়টা ভিক্ষা দেন। মা গো, বাবা গো, বাড়ি কেউ আছে? আমার ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে রাস্তা পার হতে গিয়ে, কয়টা ভিক্ষা দে, ছেলে ডাক্তার দেখাবো। আগো, কেউ বাড়ি আছেন? কটা ভিক্ষা দেন, আমার ছেলে মরে গেছে, ভিক্ষা দেন।
ও চাচি গো, কয়টা টাকা ভিক্ষা দেন, মার কিডনি নষ্ট হয়ে গেছে, হাতি পাতা নেমেছে, কয়টা টাকা দেন, দেড় লাখ টাকা লাগতো।
মা গো, কয়টা টাকা ভিক্ষা দেন, মা গো, বাবা গো, আমার ছেলে
একটা।
এই বাড়ি এলো আমার আর কোনদিন ভিক্ষা দেয় না, আসলি তাড়াই দেয়। আজকে আমরা সব দল বেঁধে এসেছি, যদি ভিক্ষা না দেয় আমরা এখানে সমাবেশ করব, মিটিং করব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
কই বাড়ি নেই নাকি? কয়টা টাকা ভিক্ষা দাও। ও মা,
ও মা, বাড়ি কেউ নেই, আমরা আজকে কত টাকা ভিক্ষা দেন হচ্ছে না। আমি করছি আবার।
তো
ও মা, বাড়ি কেউ আছেন? কয়টা টাকা ভিক্ষা দেন, আজকে মেলা লোক।
তুই যত টাকা আসিস তোর কি কোনো তারা দেয় না টাকা পয়সা দেয়?
টাকা পয়সা দেয় না, তারাই দেয়। এই আমরা মাইরেছে সেদিন খেলা।
আচ্ছা, আজকে এদের বাড়িতে টাকা আমরা নিয়েই তাই যাবো, যত জীবন না দিনি আজকে সেই টাকা উসুল করে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
মানতে হবে, মানতে হবে।
এ সুপার, আমি বাবা তোরা সবাই মানতে হবে, মানতে হবে, তাই করি। আমার এক দাবি, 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 আমার এক দাবি।
ও মা, কে বাড়ি আসো নাকি? কই গেল? কনে ছিলেন? আমার ঘরে ভিক্ষে কয়টা টাকা ভিক্ষে না নেই।
টাকা টাকা নেই।
সেই প্রত্যেকদিন তার দিন আমরা সব দল বাইন্দে আসি। না দেওয়া লাগবে, দেওয়া লাগবে।
দাও দাও দাও, ভিক্ষা দাও, ভিক্ষা দাও, কত টাকা ভিক্ষা দাও, কতদিন
দাও দাও, ভিক্ষা দাও। কয় টাকা ভিক্ষা দাও? দাও না, না দেওয়া লাগবে আজকে। আজকে কয়টা ভিক্ষা আন্দোলন করবো, সব ভিক্ষা নিয়েই বাড়ি যাবো।
চল আমরা
চল চল আগে চল।
চল,
আন্দোলন আন্দোলন
আন্দোলন করবোই করবো, আন্দোলন করতে হবে, আজকে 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 আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ভিক্ষা ছাড়া যাব না, যাব না, যাব না।
যাবো না, যাবো না।
আমাদের দাবি, আমাদের দাবি,
টাকা না দিলে তো ছাড়বে না, তো কটা টাকা না দিতেই হবে। এনে এই পাঁচশো টাকা দিছি,
আমাদের দাবি।
ছাড়বে না, ওদের দেখ কত টাকায় সদ্দা কিরা।
আমি
এই পাঁচশো টাকা দিচ্ছি,
পাঁচশো টাকায় তো হবে না, আমরা আর্থিক লোক।
এই তুই পঞ্চাশ টাকা করে নিয়ে চলে যা।
প্রত্যেক দিন আসবো, যদি না দেন আবার হিরাম করবো।
এইবার আন্দোলন, আমাদের দাবি, আমাদের দাবি,
প্রত্যেক দিন মানতে হবে, মানতে হবে।
ভিক্ষা ছাড়া যাব না, যাব না, এই থাম থাম থাম,
যাবো না,
আমাদের দাবি।
ভিক্ষা এখন দেশে যাই দেশে তাতেই খুশি, একটা কলা রুটি খাওয়া যাবে না, সো আমরা কিন্তু যাই।
চল চল, খিদে লাগেছে, কথা কতি কতি খিদে পেট মনে হচ্ছে চলে গেল।
অন্য বাড়ি অন্য বাড়ি অন্য বাড়ি।
মানতে হবে, মানতে হবে,
ঈদ উল ফিতর শেষ হয়ে যাওয়ার পরে ঈদ উল ফিতর শেষ হয়ে যাওয়ার পরে সামনের পাঁচ তারিখে আমরা টাউন হল ময়দানে কিংবা প্রেস ক্লাবের সামনে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা বিক্ষোভ করব। এবং ইউনূস স্যারকে বলতে চাই, বাংলাদেশের সকল ফকিরদেরকে বছরে দুটো করে ঈদ বোনাস দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি। আমরা কেন বৈষম্য শিকার হব? বৈষম্য দূর করার জন্য তো দেশ স্বাধীন করেছি এবং জালিম সরকারকে তাড়িয়ে দিয়েছি। ফকিরদেরকেও ভালোবাসে না সোনার বাংলা, ঠিক আছে নাকি?
ঠিক আছে।
আজকের মতো বন্ধুরা, আমার ভাইয়ের আমার বিদায় নিচ্ছি। এই ফকিরের সম্মেলনে আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, সাবস্ক্রাইবার এবং কমেন্ট করবেন।
বেশি বেশি করে একটু শেয়ার করবে।
আল্লাহ হাফেজ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।